আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকে থেকে হচ্ছে আমরা সেহরি খাবো দুই হাজার পঁচিশ সালের রোজার। আর খুব তাড়াতাড়ি দেখতে দেখতে রোজাও চলে আসছে। আমি তো অনেক বেশি খুশি, আর সবাই খুশি হবে, কারণ রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। তো এই একটা মাস সিয়াম পালনের মাস। তো আমরা সবাই খুব এক্সাইটেড থাকি, রোজা রাখবো, নামাজ পড়বো, তারাবি পড়বো। তো আমি তো অনেক বেশি বেশি খুশি। আল্লাহ আমাদের সকলের গুনাহ মাফ করে দেখ। এই রোজা তিরিশ রোজা রাখবো, যাতে সবার মনের ইচ্ছা পূরণ হয়। সবাই সবার জন্য দোয়া করব। আর আজকে কি কি করি সেটাই শেয়ার করলাম। আর আমি এখানে তারাবি পড়ে নামাজ শেষ করে উঠলাম এখন। আর একদম ছোট্ট আকারে ক্লিপগুলা দিব। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আর আজকে আমাদের ফার্স্ট সেহরি, তারপর থেকে প্রতিদিন আমরা সেহরি খাবো, ইফতার করব, রোজা রাখবো। অনেক বেশি খুশি খুশি লাগতেছে। সামনে আবার দেখতে দেখতে দেখবেন রোজাও শেষ হয়ে যাবে। আর এখন আমি সেহরি খেয়ে ভয়েসটা দিচ্ছি আপনাদের সাথে। আর আশা করি পুরো ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। আর এখন আমি তারপরে একটু কোরআন শরীফও পড়ে নিছিলাম। আর এখন যাই নামাজটা রাখবো সেই জন্য। তো আমি নামাজের পরে কোরআন শরীফ পড়ি, একটু একটু করে ট্রাই করি পড়ার। আর এবারে ইচ্ছা আছে দুই খতম দেওয়ার, কিন্তু দেখি দিতে পারি কি না। আর সবাই দোয়া করবেন আমার জন্য। আর কে কি কে কে কোরআন শরীফ খতম দিবেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আমাকে। আর এখন হচ্ছে যেহেতু সন্ধ্যার পরে, তো রাতে আর খাওয়া দাওয়া করি নাই, সেহরির দিকে একবারে খাওয়া দাওয়া করব। তাই এখন আমরা সেহরিতে চলে গেলাম। আর এখন বাজে চারটা এগারো। আর এই টাইমেই খাবো ভাবছি, কারণ এত বেশি ক্ষুধাও নাই তাই। আর আজকে কি দিয়ে সেহরি খেলাম, আমি শুধু আলু ভাজি দিয়ে খাচ্ছি। আর তরকারি ছিল, মাংসের দুধ ছিল, কলা ছিল, বাট আমি নেই নাই। আমি শুধু আলু ভাজি দিয়ে ভাত খাবো, আর এতটুকুই খাবো, কারণ আজকে ফার্স্ট টাইম, এত বেশি খাওয়া যায় না। আর প্রথম তো, তাই একটু খেতেও ইচ্ছে করতেছিল না। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।